এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
পথ নিরাপত্তা সপ্তাহের অঙ্গ হিসেবে পুলিশ প্রশাসনের তরফে সচেতনতামূলক কর্মসূচি। এই কর্মসূচি গ্রহণ করা হলো রাতুয়া দু নম্বর ব্লকের পীরগঞ্জ এলাকা থেকে। রাতুয়া দু নম্বর ব্লক প্রশাসন ও পুখুরিয়া থানার পুলিশের তরফে মঙ্গলবার এই কর্মসূচির অঙ্গ হিসেবে একটি পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাতুয়া দুই ব্লকের B D O Shekhar Sherpa, joint B D O Kalyan Ashis Das, traffic inspector Dhananjay Sarkar, Pukuria থানার ওসি বাপন দাস ছাড়াও পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সুব্রত কর্মকার এবং অন্যান্যরা। দেখাবো সেই ছবি।
আবার বলেন। এই রতুয়া টু ব্লকে পুখরিয়া থানার ওনাদের সৌজন্যে আমাদের এই রোড সেফটি উইক পালানো হলো টোয়েন্টি সেভেন জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি। তো খুবই একটা সাকসেসফুল প্রোগ্রাম হলো, অনেক লোকজন পেয়েছি আমরা এখানে। রাস্তাতে যারা উইদাউট হেলমেট মানে ফ্লাই করতেছে ওদেরকে হেলমেট পরানো হলো এক একজনকে। আর সবার আমাদের এখানে পঞ্চায়েত প্রধান আছেন, তারপরে আমরা জয়েন্ট বিডিও সাহেব আছেন, আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার আছেন, এখানে লোকাল বাসিন্দারা আছেন, সবাইকে একটা সন্দেশ দেওয়া হলো আমরা যখনই রোডে বেরাবো হেলমেট পরে বেরাবো, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট যেন না হয়। আমাদের ওসি সাহেবরা এই এটাই মেসেজ দিলেন। তো আশা করবো এই প্রোগ্রামের মাধ্যমে আমরা পুরো জনসাধারণের মধ্যে এটা এই মেসেজটা পৌঁছাইতে পারি। মানে সবসময় আমরা হেলমেট পরবো, যত ছোটো রাস্তা হইলেও একটু পাশে গেলেও আমরা হেলমেট পরে যাব। রোড সেফটি উইক আমাদের একত্রিশ জানুয়ারি অবধি চলবে। তো আরও আমরা অ্যাওয়ারনেস করাবো এই ব্যাপারে পুরো পুরো সপ্তাহ।
এই প্রতি অঞ্চলে, এমনি প্রতি অঞ্চলে হবে না?
হ্যাঁ, সব সময় অঞ্চলে ওসি সাহেবরা আছেন, এটা হ্যাঁ সব জায়গায় এটা পালন করা হবে।
আচ্ছা, এমনি ওভার স্পিড ড্রাইভ নিয়ে কিছু বার্তা দেওয়া হলো?
স্পিড ড্রাইভ, হ্যাঁ এর এর উপরেও কথা হলো, মানে ওভার স্পিড হিসাবে আমরা বাইক চালাবো না। তারপরে যখনই রোডে বেরাবো আমরা পাবলিকের দিকে সব জায়গা মানে পাবলিকের দিকে মানে অন্য গাড়িদেরকে দিকে আমরা সেন্সিবলি বাইক চালাবো আর কি।
ঠিক।
যে এখনকার ছেলেরা ইয়াং, রক্ত গরম। আমার বাবা দেখে যে ড্রাইভারের বয়স অ্যাবভ ফিফটি কিনা, তখন বাবা বলে যে না ঠিক আছে। এবার আমরা চাই ইয়াং ড্রাইভার, বাবা চায় বয়স্ক ড্রাইভার। এখন এই পরিস্থিতিতে এসে আমি বুঝতে পারি বাবার চাওয়াটা ঠিক। এবং আমি হেলমেট পরেছিলাম বলেই আপনাদের সামনে দাঁড়িয়ে আমি কথাগুলো বলছি, কারণ আমি ভুক্তভোগী।